Welcome to our YouTube channel The Future Nurse twenty four. দেখো, আজকের সেশন আমাদের interview topic on maternity nursing or obs and gynecology. যারা ফ্রেশার্স রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টপিকটা বা এই সাবজেক্টটা সাবজেক্টের এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ রিসেন্টলি তোমরা দু হাজার চব্বিশে পাস আউট হওয়ার পরে এই সাবজেক্টটা কিন্তু রিসেন্টলি পড়ে এসেছো এবং এর সাথে কমিউনিটি হেলথ নার্সিং টু। তো কমিউনিটি নিয়ে আমি কমিউনিটি নিয়ে আগের সেশনে আলোচনা করেছিলাম, সেখানে কমিউনিটির কয়েকটা কোশ্চেন ডিসকাস করেছি, ইম্পর্টেন্ট মনে হয়েছে। সেই সেশনটা যারা দেখোনি অবশ্যই দেখে আসবে, এখানে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো এবং কমিউনিটি রিলেটেড আরও কিছু টপিক আমি পরে অ্যাড করে দেবো। এবং সেই টপিকগুলোর তোমরা অনেকে দু একজন অ্যান্সার চেয়েছো যে ওগুলোর অ্যান্সার বলে দিলে খুব ভালো হয়, আমি চেষ্টা করব সংক্ষিপ্ত স্বরে অ্যান্সার বলে দেওয়ার। চলো ম্যাটারনিটি নার্সিং বা অবসগাইনি নিয়ে কী কী কোশ্চেন ইন্টারভিউতে হতে পারে এগুলো ডিসকাস করা যাক। ফার্স্ট অফ অল দেখো P P H. P P H means postpartum haemorrhage. Postpartum হেমারেজের definition, types, cause, clinical manifestation, management. ঠিক আছে, অর্থাৎ পিপিএইচ কাকে বলবো আমরা, কী কী টাইপস রয়েছে পিপিএইচের, পিপিএইচ কী কী কারণে হয়ে থাকে, পিপিএইচ হলে আমরা কী করে বুঝবো এবং এর ম্যানেজমেন্ট আমরা অ্যাজ এ নার্স কী কী ম্যানেজমেন্ট করব। এটা খুবই ইম্পর্টেন্ট টপিক পিপিএইচ। তারপরে দেখো প্লাসেন্টা প্রিভিয়া, এটা এটাও এপিএইচের একটা ডিভিশন, তাই তো তোমরা সবাই জানো অ্যান্টিপার্টাম যে হেমারেজ রয়েছে, অর্থাৎ প্রেগনেন্সি পিরিয়ডে ডেলিভারি হওয়ার আগে প্রেগনেন্সি পিরিয়ডে যে হেমারেজ হয় সেই হেমারেজের একটা cause placenta previa. Placenta previa কাকে বলে পড়তে হবে, কী কী গ্রেডস বা কী কী টাইপস রয়েছে প্লাসেন্টা প্রিভিয়া সেটা পড়তে হবে। তার সাথে সাথে প্লাসেন্টা প্রিভিয়া হলে কি করণীয়, ঠিক আছে, ডেলিভারি হওয়ার আগে প্লাসেন্টা প্রিভিয়া হলে কি করণীয় সেটা তোমাকে জানতে হবে। এরপরে দেখো normal labour, very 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 important topic. এটা যে যারা ফ্রেশার্স ব্যাচ রয়েছে তাদের ক্ষেত্রেও কতটা ইম্পর্টেন্ট টপিক ছিল সেটা জানো তোমরা, কিন্তু সেই ক্ষেত্রে সেটা সেটা এসেছিলো ফাইনালে কি এসেছিলো সেটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার এবং যেটা হচ্ছে পিপিএইচ। তাহলে নর্মাল লেবার তবুও খুব ইম্পর্টেন্ট। নর্মাল লেবার তোমাকে যখন খুশি ধরতে পারে, কি করে কাকে কোন কোন কন্ডিশনগুলো ফুলফিল হলে তাকে আমরা নর্মাল লেবার বলবো। যেমন পাঁচটা কন্ডিশন আছে, সেই পাঁচটা কন্ডিশন তোমাকে বলতে হবে। নর্মাল লেবারের স্টেজ কী কী, চারটি স্টেজ রয়েছে নর্মাল লেবারের, first stage, second stage, third stage, fourth stage. প্রত্যেকটা স্টেজের ডিউরেশন জানতে হবে, স্টেজে কী মেকানিজম হচ্ছে সেটা জানতে হবে। ফার্স্ট মানে প্রাইমি গ্র্যাভিডা এবং মাল্টি গ্র্যাভিডা মাদারদের ডিউরেশন কত স্টেজগুলো সেটা জানতে হবে।
এরপরে মেকানিজম, মেকানিজম অফ লেবার জানতে হবে। ট্রে সেট আপ, অর্থাৎ নর্মাল লেবারে মেইনলি কটা ট্রে লাগছে সেটা জানতে হবে। ইন্ডিকেশান সাইন অফ লেবার, ঠিক আছে, ইন্ডিকেশান অফ নর্মাল লেবার, কখন কখন নর্মাল লেবার করব, কখন করব না, সাইন অফ লেবার, ঠিক আছে, লেবারের সাইনগুলো কী কী, এগুলো জানতে হবে নর্মাল লেবার সম্পর্কে। এরপরে দেখো অ্যান্টিনেটাল পোস্টনেটাল মাদার কেয়ার, তাহলে অ্যান্টিনেটাল মাদার কেয়ারের অ্যান্টিনেটাল মাদার কেয়ার বান্ডিল রয়েছে সেইগুলো জানতে হবে, এবং পোস্টনেটাল মাদার কেয়ারের পোস্টনেটাল মাদার কেয়ার বান্ডিল রয়েছে সেগুলো জানতে হবে বিস্তারিতভাবে। এরপরে দেখো এক্লামশিয়া, ঠিক আছে, এটাও very very important topic. Eclampsia, আমাদের এক্লামশিয়া কাকে বলে, এক্লামশিয়া কখন কখন হতে পারে, এক্লামশিয়া হলে কি ম্যানেজমেন্ট করব, সাইন অন সিমটম যে যেটা হচ্ছে আমাদের টনিক ক্লনিক সিজার যেটা হয়ে থাকে বা গ্র্যান্ডম্যাল সিজার হয়ে থাকে, সেই সিজারের যে সিজারের যে হচ্ছে সাইন সিমটম, ঠিক আছে, স্টেজগুলো হয় যে চারটে স্টেজ, সেগুলো সাইন সিমটম ধরতে পারে। আর তার সাথে হচ্ছে এক্লামশিয়া মাদার আসলে আমাদের কি করণীয়, ঠিক আছে, সঙ্গে সঙ্গে কি করণীয়, কি drug of choice, drug of choice কী করে রেডি করবে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এক্লামশিয়া তোমরা জানো, আমি তবু একটু সংক্ষিপ্ত সারে বলে দিচ্ছি। এক্লামশিয়া কি না, এটা হচ্ছে একটা হাইপারটেনসিভ ডিজিজ ইন প্রেগনেন্সি, যেখানে প্রেগনেন্ট মাদাররা আফটার টোয়েন্টি উইকসের পরে কি হয়, আফটার টোয়েন্টি উইকসের পরে যে এখানে ব্লাড প্রেশার হাই থাকবে, তার সাথে প্রোটিনিউরিয়া থাকবে এবং তার সাথে গ্র্যান্ডমাল সিজার থাকবে, ঠিক আছে, প্রোটিনিউরিয়া, গ্র্যান্ডমাল সিজার বা যেটা হচ্ছে কনভালশন এবং তার সাথে হচ্ছে প্রোটিনিউরিয়া আর এন্ড অর্গান ডিসফাংশন। আর এই যে গ্র্যান্ডমাল সিজার বা কনভালশন এটা যদি না থাকে তাহলে তাকে বলা হবে প্রি এক্লামশিয়া। এই যে কন্ডিশনটা দেখো প্রি এক্লামশিয়া, প্রি এক্লামশিয়া তাহলে উইদাউট কনভালশন, হাইপার টেনশন থাকবে, প্রোটিনিউরিয়া থাকবে এবং এন্ড অর্গান ডিসফাংশন থাকবে, কিন্তু সেখানে কোনো রকম কোনো কনভালশনের হিস্ট্রি বা কনভালশন থাকবে না। এটা আফটার টোয়েন্টি উইকস, এটা দুটোই কিন্তু আফটার টোয়েন্টি উইকসের পর। এরপরে দেখো এপিএইচ, এপিএইচ আবার তখন বললাম যে এপিএইচ মিনস অ্যান্টিপার্টাম হেমারেজ, অর্থাৎ কী কী কারণে বিফোর প্রেগনেন্সি কী কী কারণে হচ্ছে অ্যান্টিপার্টাম হেমারেজ, কী কী কারণে হেমারেজ হতে পারে বিফোর প্রেগনেন্সি, সেগুলোর কজ জানতে হবে। একটা হচ্ছে উইদাউট ইউট্রাইন থাকে, আবার এক্সট্রা ইউট্রাইন থাকে, আবার আদার কসেসের মধ্যে রয়েছে। এগুলো তিনটে কজ পড়তে হবে অ্যান্টিপার্টাম হেমারেজের মধ্যে। নেক্সট রয়েছে অ্যাবর্শন। অ্যাবর্শন কাকে বলে?
অ্যাবর্শনের টাইপ কী কী রয়েছে, missed abortion, septic abortion, complete abortion, incomplete abortion, ঠিক আছে, এইভাবে থ্রেটেন্ড অ্যাবর্শন, এগুলো বিভিন্ন অ্যাবর্শনের টাইপ রয়েছে। এরপরে সেপটিক অ্যাবর্শন নিয়ে কোশ্চেন ধরতে পারে। সেপটিক অ্যাবর্শন কী কী কারণে হয়ে থাকে, সেপসিসের কারণে, তো সেই সেপসিসের কারণ কী কী হতে পারে, তারপরে তার মধ্যে অ্যাবর্শন হলে অ্যাবর্শনের ম্যানেজমেন্ট, পোস্ট অ্যাবর্শন কেয়ার যেটা পিওসি, ঠিক আছে, পোস্ট অ্যাবর্শন কেয়ার, এগুলো নিয়ে ডিসকাস করতে পারে। এরপরে রয়েছে দেখো ectopic pregnancy. Ectopic pregnancy pregnancy আমরা জানি যে যখন হচ্ছে ইউটেরাইন, ইউটেরাইনে যদি নর্মালি এদিকে ফ্যালোপিয়ান টিউব থাকছে, ফ্যালোপিয়ান টিউব, ফ্যালোপিয়ান টিউবের আর এদিকে হচ্ছে আমাদের কী থাকছে না সার্ভিক্স, সার্ভিক্সের পরে ভ্যাজাইনাল ক্যানাল। তো যে ফ্যালোপিয়ান টিউবে নর্মালি অ্যাম্পুলাতে কী হচ্ছে ফার্টিলাইজেশন হয়, ফার্টিলাইজেশন হয়ে যে কোনো দিক থেকে ফার্টিলাইজেশন হলো, যেখানে ওভাম থাকবে, ওভাম থাকার পরে ফার্টিলাইজেশন হয়ে সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম, ইউটেরাসের এন্ডোমেট্রিয়াম লেয়ারে সেটা হচ্ছে কী হবে, ইমপ্লান্ট হবে। Inner layer of endometrium, inner layer of uterus called endometrium. তো প্রেগনেন্সিতে যে এন্ডোমেট্রিয়াম সেটাকে আমরা কি বলা হয়, সেটাকে ডেসিডুয়া বলা হয়। তাহলে ঠিক ফার্টিলাইজেশন হয়ে যদি এন্ডোমেট্রিয়ামে ইমপ্লান্ট হয় তাহলে তখন আমরা তাকে সেটা কি বলবো, প্রেগনেন্সি কনসিভ হয়েছে। এবারে আদার দেন এন্ডোমেট্রিয়াম, ইউটেরাসের আদার দেন এন্ডোমেট্রিয়ামে যে কোনো জায়গায় যদি ইমপ্লান্ট হয়, সেটা হয় সেটা ফ্যালোপিয়ান টিউবেই হয়ে যেতে পারে ফার্টিলাইজেশন হয়ে, অথবা সেটা হচ্ছে লোয়ার ইউট্রাইন পোলে হয়ে যেতে পারে, সেটা হচ্ছে সার্ভিক্সে হয়ে যেতে পারে, সেটা হচ্ছে ওভারিতে হয়ে যেতে পারে। যে কোনো জায়গায় যদি ফার্টিলাইজেশন হয় other than endometrium, that are called ectopic pregnancy. Okay, ectopic pregnancy. এরপরে দেখে নাও normal normal and abnormal puerperium. Pu what are puerperium? Puerperium mean post pregnancy, ঠিক আছে, পোস্ট প্রেগনেন্সি যে পিরিয়ড, অর্থাৎ প্রেগনেন্সি বা সরি পোস্ট ডেলিভারি, ঠিক আছে, পোস্ট ডেলিভারি, ডেলিভারি হওয়ার পর থেকে যে সিক্স উইকস, ডেলিভারি হওয়ার পর থেকে সিক্স উইকসের যে টাইম পিরিয়ড বা সিক্স উইকসটাকে আমরা কি বলতে পারি, সেটা হচ্ছে ফর্টি টু ডেজ বা ফর্টি ফাইভ ডেজ যে টাইম পিরিয়ড থাকছে সেটাকে আমরা বলবো নর্মাল পিউপেরিয়াম। এবার এই নর্মাল পিউপেরিয়ামের থেকে যদি ডেজ ইনক্রিজ করে তার ফলে বিভিন্ন কন্ডিশন হতে পারে বা বিভিন্ন কারণ এর ফলে হতে পারে, যেমন পিউপেরিয়াল সেপসিস, পিউপেরাল পাইরেক্সিয়া, ঠিক আছে, আরও বিভিন্ন কারণ হতে পারে। সেই পিরিয়ডটাকে আমরা বলবো বা সেই যে কজগুলো সেটাকে বলা হবে অ্যাবনর্মাল পিউপেরিয়াম বা অ্যাবনর্মাল পোস্ট ডেলিভারি পিরিয়ড। এরপর দেখো পার্টোগ্রাফ। পার্টোগ্রাফ নিয়ে তোমাদের ডিটেলসে ধরতে পারে যে what are হ্যাঁ, প্রথম কথা what are partograph, partograph বলতে কী বোঝো, পার্টোগ্রাফে এর কী কী ভূমিকা রয়েছে, অর্থাৎ লেবারে আমরা কেন পার্টোগ্রাফ মেনটেন করব, তারপর হচ্ছে পার্টোগ্রাফের কী কী কম্পোনেন্ট রয়েছে, কম্পোনেন্ট অফ পার্টোগ্রাফ, তারপরে পার্টোগ্রাফ দেখে আমরা কি কি বুঝতে পারি, ঠিক আছে, একটা লেবারের ক্ষেত্রে পার্টোগ্রাফ দেখে কি কি বুঝতে পারি এবং পার্টোগ্রাফে কখন পুট করতে হয়, ঠিক আছে, সার্ভিক্স ডাইলেটেশন কত হলে পার্টোগ্রাফ স্টার্ট করতে হয়, এরকম পার্টোগ্রাফ থেকে বিভিন্ন কোশ্চেন কিন্তু ধরতে পারে। আচ্ছা, এরপরে দেখে নাও, এরপর হচ্ছে এফ এইচ এস নিয়ে ধরতে পারে। F H S means fetal heart sound, ঠিক আছে, যেটাকে আবার একটা বলা হয় ফিটাল হার্ট সাউন্ড বা fetal heart rate, F H R, F H S or F H R, যেটা হচ্ছে ফিটাল হার্ট সাউন্ড বা ফিটাল হার্ট রেট নিয়ে নর্মাল রেঞ্জ ধরেছে অবশ্যই প্রিভিয়াস ইয়ারে ইন্টারভিউতে, এবং এটা নর্মাল রেঞ্জ ধরেছে কি করে এটা কি করে হচ্ছে ফিটাল হার্ট রেট শোনা যায়, শোনা হয়, কোন যে কোন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে শোনা হয় এবং কত সপ্তাহের পর থেকে ফিটাল হার্ট রেট, প্রেগনেন্সির কত উইকের পর থেকে ফিটাল হার্ট রেট পাওয়া যায়, এগুলো কিন্তু common question. Magnesium sulphate M G S O four নিয়ে তো আর কিছু বলার নেই। এটার তোমার যে এক্লামশিয়া মাদার আসলে drug of choice M G S O four আমরা জানি, এটা সম্বন্ধে ছোট্ট করে একটু জিজ্ঞেস করতে পারে যে ম্যাগনেসিয়াম সালফেট সম্বন্ধে তুমি কি জানো বলো। এখানে দেখো ম্যাগনেসিয়াম সালফেট সম্বন্ধে তুমি যা জানো মোটামুটি এর লোডিং ডোজ, এটা কোন গ্রুপের ড্রাগ, ঠিক আছে, এর ট্রেড নেম কি, যেমন আমরা ড্রাগ স্টাডিতে লিখতাম, ঠিক আছে, সেরকমভাবে এর লোডিং ডোজ, তারপরে মেইনটেনেন্স ডোজ, লোডিং ডোজটা কী কী, কত কত কোথায় কোথায় কোন কোন রুটে কত ডোজে দেওয়া হয় লোডিং ডোজ, এবং মেইনটেনেন্স ডোজও, মেইনটেনেন্স ডোজ কখন থেকে স্টার্ট করা হবে এবং কখন আবার স্টপ করা হবে এবং কটা ডোজ মেনটেনেন্স হিসেবে পায় এবং কত ডোজে পায়, এটা কিন্তু মেনটেনেন্স ডোজের মধ্যে আসবে। এরপর দেখো কিছু চেঞ্জেস, ঠিক আছে, what are the changes occur during pregnancy, pregnancy পিরিয়ডে কী কী চেঞ্জেস হয় প্রত্যেক সিস্টেম ওয়াইজ তোমাদের ধরে ধরে পড়তে হবে, বা সিস্টেম ওয়াইজ ছোট্ট ছোট্ট করে, অত সবটা হয়তো বলতে পারবে না কজ কী, কিন্তু সিস্টেম ওয়াইজ একটু কী কী চেঞ্জেস আসছে সেগুলো একটু বলে দিতে হবে। এরপর দেখো ফিটাস কাকে বলে, এমব্রায়ো কাকে বলে, ওভাম পিরিয়ড কাকে বলা হয়। ফিটাস, এমব্রায়ো, ওভাম, ওভামটা যখন হচ্ছে যেটা প্রত্যেক মেনস্ট্রুয়াল সাইকেলে যে ওভাম বা সেকেন্ডারি উসাইট, যখন প্রাইমারি উসাইট থাকে, প্রাইমারি উসাইট হয়ে যাওয়ার পরে যখন সেকেন্ডারি উসাইট স্টেজে আসে তখন তাকে ওভাম বলা হয়, এবং ওভামটা এরপরে যখন ফার্টিলাইজেশন হয়ে যায় সেটা সেকেন্ডারি উসাইটটা ফার্টিলাইজেশন হয়ে ওভামে পরিণত হয় এবং তারপরে আস্তে আস্তে সেটা জাইগোট, এগুলো জাইগোট, জাইগোটের পরে মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা, তারপরে হচ্ছে ব্লাস্টোসিস্ট, তারপরে এমব্রায়োতে পরিণত হয়। তো এমব্রায়োটা হচ্ছে উইথিন মানে আপ টু এমব্রায়োটা হচ্ছে up to eight weeks, up to eight weeks or two month. Pregnancy যখন আপ টু এইট উইকস বা টু মান্থ তাকে বলা হবে এমব্রায়ো, এবং গ্রেটার দ্যান এইট উইকস যদি হয় তারপরেই সেটাকে বলা হবে ফিটাস। এই কন্ডিশনগুলো কিন্তু মনে রাখতে হবে। এরপর দেখো oxytocin very very important drug in obs বা অবসে very very important drug oxytocin. অক্সিটোসিনের generic name, group name, trade name, ঠিক আছে। অক্সিটোসিন কখন ইউজ করা হয় এবং অক্সিটোসিন ইউজ করার ফলে মানে এটার মেকানিজম অফ অ্যাকশন কী, ঠিক আছে। এরপরে লেবারে কত ডোজ দেওয়া হয়, অক্সিটোসিনের লেবারের ডোজ মানে কখন দেওয়া হয়, লেবারের কোন টাইম পিরিয়ড দেওয়া হয় এটাও জিজ্ঞেস করতে পারে। তারপর পিপিএইচের ক্ষেত্রে কত ডোজ, ঠিক আছে। এগুলো সমস্ত হচ্ছে অক্সিটোসিন থেকে কোশ্চেন। এরপর হচ্ছে episiotomy, what are the what are the meaning of episiotomy, episiotomy types, episiotomy তুমি কোন মাদারদের দেবে, প্রাইমি আর মাল্টি। তারপরে হচ্ছে এপিজিওটমি দেওয়ার জন্য যে এটা ট্রেটা বা এপিজিওটমি দেওয়ার জন্য যে সিজার তার নাম কি, তারপরে এপিজিওটমি কখন দেবে, অবশ্যই এটা খুবই ভাইটাল, এপিজিওটমি কখন দেওয়া হয়, ঠিক আছে। আর এপিজিওটমি দেওয়ার পরে তুমি যে কোন কোন লেয়ারে যেটা এপিজিওটমি, আবার এপিজিওটমি যে কাট বা এপিজিওটমি এটাকে আবার কীভাবে রিপেয়ার করবে, এগুলো কিন্তু এপিজিওটমির কোশ্চেন। এরপর হচ্ছে L U C S, what are L U C S, full form L U C S or L S C S কিন্তু সেম, এলইউসিএস অর এলএসসিএস এগুলো কিন্তু সেম। এখান থেকেও কোশ্চেন ধরতে পারে যে এলইউসিএস বা সিজারিয়ান সেকশন এটার ইন্ডিকেশন কি, লোয়ার ইউট্রাইন সিজারিয়ান সেকশন বা লোয়ার সেগমেন্টাল সিজারিয়ান সেকশন, এগুলোর ইন্ডিকেশন কি, কখন কখন সিজার করব, কি কি কারণে সিজার করা হয়, caesarean tray very important, L U C S এর ট্রে সেট আপ। তারপরে হচ্ছে এলইউসিএস হলে কী কী কমপ্লিকেশানস হতে পারে, এগুলো সমস্ত কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে দেখো placenta separation, separ sign of placenta separation, placenta separation কোন কোন মেথডে হয় এবং প্লাসেন্টা সেপারেশন হলে কী করে বুঝবো, সাইন প্লাসেন্টা সেপারেশন সাইন কী কী। তারপর দেখো menstrual cycle very very important, what are the menstrual cycle, কটা ফেজ রয়েছে বা কটা স্টেজ রয়েছে মেনস্ট্রুয়াল সাইকেলে, এবং মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে ডিটেলসে তোমাদের ধরতে পারে কোন ফেজে কী কী হয়ে থাকে। এবং মেনস্ট্রুয়াল সাইকেল একটা নর্মাল ওম্যানদের, ঠিক আছে, নর্মাল ওম্যানদের ক্ষেত্রে গড়ে মেনস্ট্রুয়াল সাইকেল কত ডেজ সেটা তোমরা জানো সবাই, টোয়েন্টি এইট ডেজ কিন্তু নর্মাল, এটা অ্যাভারেজ ফিমেলদের ক্ষেত্রে বললাম। এবার কারোর এটার এটা কারোর ক্ষেত্রে twenty nine thirty two thirty three ডেসেও normal, কারোর ক্ষেত্রে টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফাইভ ডেসেও নর্মাল, এগুলো নর্মাল। এবার অ্যাবনর্মাল কখন হয়, মেনস্ট্রুয়াল ফ্লো অ্যাবনর্মাল কখন, কী কী অ্যাবনর্মালিটি রয়েছে মেনস্ট্রুয়াল সাইকেলে সেগুলো তোমাকে জিজ্ঞেস করতে পারে, যে মেনোরেজিয়া মেট্রোরেজিয়া এগুলো জিজ্ঞেস করতে পারে। তাহলে আশা করি এটুকু হচ্ছে ম্যাটারনিটি নার্সিং নিয়ে, এগুলো পড়লেই যথেষ্ট অনেক।
অনেকটাই ডিসকাস করে দিলাম, কিছু কিছু আলোচনা করে দিলাম কাকে বলে, কোনটা কি। এবার নিজেরা একটু পড়বে, আর চেষ্টা করব আমি ভিডিও করার এগুলো নিয়ে, যেগুলো আগের টপিক হয়ে গেছে এবং আরও টপিক রয়েছে সেগুলো নিয়ে ভিডিও করব।